আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত ভাই ও বোনেরা, দেশ কিংবা প্রবাস থেকে আমাদের যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা আজকে এসেছি নীলা আপার বাড়ির যে কাজ, তার কাজ সম্পন্ন করা হয়েছে, বাড়ির কাজ। তো আগের ভিডিওতে আমরা দেখেছিলাম যে কাজ চলমান করার যে সমস্ত কার্যক্রম আগের ভিডিওতে আমরা দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আজকে তার বাড়ির কাজ আলহামদুলিল্লাহ সম্পূর্ণ হয়ে গেছে। তো আমাদের উসরাতুল ইসলাম সংগঠনের যিনি ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদনা আছেন, তিনি আমাদের সাথে আছেন। আমরা ঘরটা তার ভিতরে ঘুরে ঘুরে এরপর দেখাবো। এবং আমবাগ আইডিয়াল স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক সোহেল রানা স্যার, তিনি আমাদের সাথে আছেন। আমরা একটু ভিতরে পরিদর্শন করে আমরা দেখবো ইনশাল্লাহ। জি আসুন।
জানলাটা খুলে দিলে আলো হতো না, জানলাটা খুলে তাহলে ঘরে আলো হতো।
আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন যে ঘরের ভিতরে একটি জানালা আছে এবং দরজা আছে। তো আলহামদুলিল্লাহ ভিতরে কাজ শেষ হয়ে গেছে। আহ আগামীকাল শুক্রবার ইনশাল্লাহ আমরা দোয়ার মধ্য দিয়ে তার ঘরটা তার কাছে হস্তান্তর করব। তো আমাদের যিনি উসরাতুল ইসলাম সংগঠনের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আছেন, তার কাছ থেকে জানতে চাবো যে তিনি এই কাজটি কিভাবে সম্পন্ন করলেন এবং আমরা সামনে কি আরো করতে চাইতেছি এই সংগঠনের কাছ থেকে।
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী ভাই ও বন্ধুরা, আমরা আসলে পদক্ষেপ নিয়েছিলাম যে এই ঘরটা করে দেব, আশা করি হয়ে গেছে। আমাদের আমির সাহেব, আমাদের হুজুর অক্লান্ত পরিশ্রম করছে। আমি আসলে সবসময় থাকতে পারি নাই, হুজুররা আমির সাহেব ছিল, তারা খুব কষ্ট করছে। আশা করি আগামীকালকে আমরা বা জুমার পরে চাবি হস্তান্তর করব। আর আমরা বলেছিলাম যে পনেরো দিনের মধ্যে করব। আসলে আপনাদের হুজুরের চেষ্টা, আমির সাহেবের চেষ্টা একটু তার আগেই হয়ে গেছে। আপনারা দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, আমরা যান আরো ভালো ভালো কাজ করার উদ্যোগ নিতে পারি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা জানতে চাবো আমবাগ আইডিয়াল স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক সোহেল রানা স্যারের কাছ থেকে জানতে চাবো যে আমাদের এই কাজ তার কাছে কেমন লাগতেছে।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী যেসব ভাই বোনেরা আছেন দেখছেন এই ভিডিওতে, বাইরে কাজটা অনেক সুন্দরভাবে সম্পন্ন করেছে। উসরাতুল ইসলাম বাংলাদেশ সংগঠন থেকে এই দরিদ্র মানুষটিকে ঘরটি সম্পন্ন করে দিছে, তার থাকার জায়গা করে দিছে।
বাংলাদেশ।
এনে এটা একটা নিশ্চয়ই একটা একটা সমাজ উন্নয়নমূলক কাজ। আমি আশা করব সামনে এরকম দরিদ্র মানুষদের পাশে ওনারা থেকে বাংলাদেশের সুনাম আরো বৃদ্ধি করবে এবং সেই সাথে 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 উসরাতুল ইসলাম বাংলাদেশের সুনাম সারা বাংলাদেশ ছাড়িয়ে দেশের বাইরে ছড়িয়ে পড়ুক, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।